আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আপনাদের সাথে আছি মোবাইল অ্যানিমেশন কোর্স ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিও টপিক সম্পর্কে আপনারা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন, আর আমি আশা করি এই ধরনের ভিডিও ইউটিউবে দ্বিতীয় আরেকটি নেই। সো আমি সর্বোচ্চ চেষ্টা করি যেসব ভিডিও ইউটিউবে এখন পর্যন্ত কেউ আপলোড করে নাই ওই রকম ক্লাসগুলো আপনাদেরকে উপহার হিসেবে দেওয়ার আমি সর্বোচ্চ চেষ্টা করে থাকি। এরই ধারাবাহিকতায় আজকে চলে এলাম আপনাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওগুলো দেখে ভালো লাগে এবং পরবর্তী ক্লাসগুলো আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর পাশাপাশি এই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চাইলে ভিডিওটি শেয়ারও করে দিতে পারেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে। সো আমি আর কথা না বলে মূল ভিডিওটি শুরু করব, কিন্তু তার আগে আরও একটা কথা বলে নিই, যারা আমাদের কোর্সে ভর্তি হতে চান অবশ্যই আপনারা হয়তো অনেকেই জানেন যে আমাদের প্রফেশনাল 2D animation course রয়েছে। সো যারা আমাদের প্রফেশনাল 2D animation কোর্সে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা একই নাম্বারে ইমো খোলা আছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। সো আমাদের দ্বিতীয় ব্যাচটি বর্তমানে চালু আছে, প্রথম ব্যাচ প্রায় শেষের দিকে, দ্বিতীয় ব্যাচটি বর্তমানে চালু আছে এবং খুব শীঘ্রই তৃতীয় ব্যাচটি ওপেন করব আমরা। সো আপনারা যদি চান আমাদের তৃতীয় ব্যাচে ভর্তি হতে তাহলে আমাদের তৃতীয় ব্যাচে ভর্তি হতে পারেন, আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুব শীঘ্রই আমরা আমাদের কোর্সের বিস্তারিত আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ ভিডিওর মাধ্যমে। সো চলুন এবার আমাদের মূল ভিডিও শুরু করি। আজকের এই ক্লাসটি শুরু করার আগে যে বিষয় নিয়ে ক্লাসটি করতেছি সেই বিষয়ের আমি একটা ভিডিও ক্লিপ দেখাই, যে অ্যানিমেশনটি আমি আপনাদেরকে শেখাবো সেই অ্যানিমেশনের ক্লিপটি আমি এই মুহূর্তে আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি। আপনারা যে ক্লিপটি দেখতে পাচ্ছেন এইরকম একটা অ্যানিমেশনই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে তৈরি করে শেখাবো। সো বেশি কথা না বলে চলুন মূল ভিডিও শুরু করি। প্রথমে যে কাজটা করবেন, এই ভিডিওর উপরে একটা লিঙ্ক দেখতে পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে যে পানির অ্যানিমেশনটা আছে ওইটা আপনারা ডাউনলোড করে নেবেন। তারপর যে কাজটা করবেন, যে ব্যাকগ্রাউন্ড দিয়ে আমরা কাজটা করব, অর্থাৎ যে ব্যাকগ্রাউন্ডে পুকুর থাকবে ওই পুকুরের ব্যাকগ্রাউন্ডটা আপনারা ব্যাকগ্রাউন্ড ইরেজার নামক একটা অ্যাপ্লিকেশন আছে, যদি আপনাদের ফোনে ডাউনলোড করা থাকে তাহলে আপনারা ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপ্লিকেশন প্রবেশ করবেন, আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে ওই ব্যাকগ্রাউন্ড ইরেজার নামক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। দেন আপনারা ব্যাকগ্রাউন্ড ইরেজার অ্যাপ্লিকেশন ওপেন করবেন। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন লোড ফটো, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু স্ক্রল করে নিচে গেলে বা আপনাদের যে ব্যাকগ্রাউন্ডটা থাকবে ওই ব্যাকগ্রাউন্ডটা তো আপনারা এখানে দেখতে পাবেন। সো এখান থেকে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করবেন। সো আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম। এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করার পর উপরে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, ওইখানে একটা ক্লিক করবেন। এতটুকু করার পর নিচে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশন চলে আসছে। সো এর মধ্যে একটা অপশন হচ্ছে অটো কালার। অটো কালার যে অপশনটা আছে ওইটাতে ক্লিক করবেন। এই যে অটো কালার, এটাতে একটা ক্লিক করবেন। দেন হাত দিয়ে এভাবে একটু নড়াচড়া করে পানির উপর নিয়ে এটাকে সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। দেন আপনারা যে কাজটা করবেন, উপরে টিক চিহ্নতে একটা ক্লিক করবেন, সেভ একটা ক্লিক করবেন এবং শেষে ফিনিশ এখানে একটা ক্লিক করবেন। শেষ, আমাদের এখানে যে কাজটা ছিল ওইটা কমপ্লিট হয়ে গেছে।
এই মুহূর্তে আমাদের যে কাজ সেটা হচ্ছে আমরা যে আপনার কাইনমাস্টার অ্যাপ্লিকেশন আছে, ওই কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি এখন ওপেন করব। সো আমি সরাসরি আমার ফোন থেকে কাইনমাস্টার অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রিয়েট নিউ এখানে একটা ক্লিক করব। দেন এখান থেকে ইউটিউবের যে সাইজটা আছে বা ইউটিউবের যে রেশিও আছে 16:9 ওইটা সিলেক্ট করব। দেন নিচে ক্রিয়েট নামক একটা অপশন চলে আসছে, এখানে একটা ক্লিক করব। এতটুকু করার পর আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা যে পানির যে অ্যানিমেশনটা আমি আপনাদেরকে দিয়েছি এই ভিডিওর উপরে, ওই পানির অ্যানিমেশনটা এখানে ইনপুট করবেন। দেখতে পাচ্ছেন আমি পানির অ্যানিমেশনটা এখানে কি করতেছি, এখানে ইনপুট করতেছি। এখানে একটু লোডিং হচ্ছে, সো কিছুক্ষণের মধ্যেই আমার এই পানিটা এখানে ইনপুট হয়ে যাবে। আমার লোডিং প্রায় কমপ্লিট। এখন দেখতে পাচ্ছেন আমার পানির অ্যানিমেশনটা এখানে চলে আসছে, এই যে পানির অ্যানিমেশনটা এখানে চলে আসছে। এখন যে কাজটা করবো, এখানে লেয়ার নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, ওই লেয়ারে ক্লিক করব। দেন উপরে মিডিয়া দেখতে পাচ্ছেন, ওই মিডিয়াতে একটা ক্লিক করব। মিডিয়াতে ক্লিক করার পর কিছুক্ষণ আগে আমি যে ব্যাকগ্রাউন্ডটা পানির অ্যানিমেশন দেওয়ার জন্য যে পানিটা রিমুভ করেছিলাম, একটু আগে যে কাজটা করেছিলাম, ওই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে ইনপুট করব। এই যে দেখেন আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে ইনপুট করলাম। করার পর ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা সিলেক্ট করব। দেন এভাবে কর্নারে নিয়ে বসাবো। কর্নারে বসানোর পর হাত দিয়ে এভাবে টান দিয়ে আমরা স্ক্রিনের সাথে ফিট করে দেব, ঠিক আছে। এই যে স্ক্রিনের সাথে আমি সামঞ্জস্য করে দিলাম। তারপর যে কাজটা করবেন, পানির যে অ্যানিমেশনটা আছে ওইটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে গেলে আপনারা pan and zoom নামক একটা অপশন দেখতে পাবেন, এখানে একটা ক্লিক করবেন। দেন উপরেরটা সিলেক্ট করবেন, প্রথমটা সিলেক্ট করবেন। করার পর এভাবে জুম আউট করবেন, ঠিক আছে। এভাবে জুম আউট করে সুন্দর করে ব্যাকগ্রাউন্ডের সাথে মিল করে এই যে এভাবে বসিয়ে দিবেন, এই যে এভাবে ঠিক বসিয়ে দিবেন, ঠিক আছে। এই যে আমি যেভাবে বসাইলাম আপনারা ঠিক এরকম ভাবে সুন্দর করে বসিয়ে দিবেন। এখানে যে সমান একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, সমান চিহ্ন, এখানে একটা ক্লিক করবেন। তারপর আবার আরো একটা ক্লিক করবেন, এর উপরে এরো চিহ্নতে ক্লিক করবেন। এতটুকু করার পর আবার যে ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা আছে, ব্যাকগ্রাউন্ডের লেয়ারটা সিলেক্ট করবেন। দেন হাত দিয়ে এভাবে চেপে ধরে আপনারা একদম লেয়ারের সাথে কি করবেন, পানির লেয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিবেন। এই যে আমি পানির লেয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এখন যদি আমি ভিডিওটা প্লে করি তাহলে দেখতে পাবেন এই যে পানির উপরে একটা কি হচ্ছে, সুন্দর করে একটা অ্যানিমেশন হচ্ছে। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যে পুকুরে যে পানিটা এখন রিয়েল টাইপের একটা কিছু বোঝা যাচ্ছে যে এখানে পানি আছে এবং পানিটা আপনার কি হচ্ছে, নড়াচড়া করতেছে, এমন একটা অ্যানিমেশন বোঝা যাচ্ছে। তো এখন আমার যে কাজ সেটা হচ্ছে মাছের লাফালাফির অ্যানিমেশনটা দেখানো। এখন মাছ আমি কোথায় পাবো, মাছের অ্যানিমেশনটা আমি কিভাবে করব? তো আজকের যে অ্যানিমেশনের কাজটা এটা খুবই খুবই সহজ একটা কাজ এবং সিম্পল একটা কাজ, কিন্তু অ্যানিমেশনটা খুবই প্রফেশনাল একটা অ্যানিমেশন। কেউ দেখে বুঝতেই পারবে না যে আপনি মোবাইল ফোনের মাধ্যমে এত সুন্দর একটা অ্যানিমেশন তৈরি করে ফেলছেন। যাই হোক, এখন দেখেন মাছের অ্যানিমেশনটা আমি কোথা থেকে আনবো। আমি এখানে লেয়ারে ক্লিক করব, দেন স্টিকারে ক্লিক করব। স্টিকারে ক্লিক করার পর হাতের উপরে, হাতের ডান দিকে উপরে দেখতে পাচ্ছেন ঘরের মতো একটা চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা উপরে সার্চ বারে সার্চ দিবেন catch a fish. Catch a fish লিখে সার্চ দিলে দেখতে পাবেন এইরকম একটা অ্যানিমেশন চলে আসবে। আমার এখানে ডাটা কানেকশনটা নেই তাই আমি দেখাতে পারতেছি না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ক্যাচ এ ফিশ, এই যে উপরে এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি। সো এখানে একটা ক্লিক করবেন।
এখানে একটা ক্লিক করার পর হাতের ডান দিকে 2 নম্বরে যে মাছটা আছে, যে 2 নম্বর এটা, এই যে দেখতে পাচ্ছেন এখন টিক চিহ্ন কিন্তু চলে আসছে, এইটা একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এভাবে সুন্দর করে মাছটাকে বড় ছোট করে স্ক্রিনের সাথে, বড় ছোট করে স্ক্রিনের সাথে সামঞ্জস্য করে সুন্দর করে এভাবে ঠিক এইরকম ভাবে বসাবেন, আমি যেরকম ভাবে দেখাচ্ছি, ঠিক আছে। আর একটু ছোট করে আমি এরকম ভাবে বসিয়ে দিবেন। তারপর একটু দূরে চলে আসবেন, এই যে এভাবে একটু দূরে চলে আসবেন। আসার পর এখন আমি আরেকটা মাছ ইনপুট করব। এই যে এতটুকু চলে আসবেন। আসার পর এখান থেকে আমি একদম নিচে প্রথম সিরিয়ালের একদম নিচে একটা মাছ আছে, ওইটা সিলেক্ট করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা। তারপর এভাবে ছোট করবেন, ছোট করে সুন্দর করে আমি কি করব, পুকুরের যে ব্যাকগ্রাউন্ড আছে সেটার সাথে সুন্দর করে মিল করে অ্যাডজাস্ট করে আমি এখানে বসিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটু নিচে নামিয়ে আমি এখানে বসিয়ে দিলাম এভাবে। তারপর আবার কি করব, আবার এখানে চলে আসবেন। আসার পর আবার আরেকটা মাছ ইনপুট করবেন। সো আমি এই মাছটা ইনপুট করলাম। ইনপুট করার পর আবার ছোট করবো এভাবে সুন্দর করে এভাবে ছোট করবো, স্ক্রিনের সাথে মিলিয়ে রেখে আমি এভাবে ছোট করে এভাবে বসিয়ে দেবো। এই যে এখানে বসিয়ে দিলাম। দেন আবার এখানে চলে আসবো। আসার পর আবার এই মাছটা আমি ধরে সিলেক্ট করলাম, এই মাছটা সিলেক্ট করে আবার ছোট করলাম, করার পর স্ক্রিনে এই যে এখানে আমি বসিয়ে দিলাম। এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন কত সুন্দরভাবে একটার পর একটা মাছ উঠতেছে, ঠিক আছে, জাম্পিং করতেছে। আশা করি বুঝতে পারছেন। এখন আবার আমি শুরুতে চলে আসবো। আসার পর একটু দূরে যাবেন, বেশি না, একটু দূরে যাবেন। একটু দূরে যাওয়ার পর লেয়ারে ক্লিক করে স্টিকারে ক্লিক করে আবার ওই মাছটা আনবেন আর কি। ওই মাছটা আমি সিলেক্ট করলাম, করার পর এভাবে ছোটো করে আমি সুন্দর করে আবার এই যে এখানে একটা বসিয়ে দিলাম, যে ফাঁকা অংশগুলোতে আমি একটা করে বসিয়ে দেবো ছোটো ছোটো করে। তারপর এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আবার কি করেন, আমি এখান থেকে আবার কি করব, এই যে এই মাছটা ইনপুট করব। এই মাছটা ইনপুট করার জন্য আমি আবার এই যে মাছের উপর ক্লিক করলাম, দেন ছোটো করব। এভাবে ছোটো করে আমি সুন্দর করে আবার ফাঁকা অংশগুলোতে বসিয়ে দেবো। এই যে বসিয়ে দিলাম। তো এবার যদি প্লে করি তাহলে দেখতে পাবেন কেমন অ্যানিমেশনটা হইলো। এই যে দেখেন, আশা করি বুঝতে পারছেন যে কেমন একটা অ্যানিমেশন আমি তৈরি করলাম এই মুহূর্তে। তো দেখেন এখানে কিন্তু দুইটা মাছ একসাথে একই জায়গায় লাফ দিছে। সো তার জন্য আমি কি করব, একটা মাছকে আমি একটু দূরে সরিয়ে দেবো, ঠিক আছে। এই যে একটা মাছকে আমি একটু দূরে সরিয়ে দিলাম, এই যে এটাকে আমি এই অংশে বসিয়ে দিতে পারি, এই যে এই অংশে। সো এবার দেখি কেমন হয়। এই যে দেখেন এবার, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করে অ্যানিমেশনটা হচ্ছে। আর একটু দেখাই, এখানে আরেকটু সমস্যা আছে। এই যে দুইটা মাছ কিন্তু এক জায়গা থেকে লাফ দিছে, এই যে দেখেন দুইটা মাছ এক জায়গা থেকে লাফ দিছে। সো আমি এখান থেকে একটা মাছকে একটু দূরে সরিয়ে দেবো, এই যে মাছটাকে অথবা এখানে এখানে নিয়ে দিলাম, ঠিক আছে, এখানে বসিয়ে দিলাম। এখন দেখি কেমন হয়।
এই যে ঠিক আছে, একদম পারফেক্ট হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে মাছের অ্যানিমেশনটা আপনারা করাবেন, পুকুরের মধ্যে মাছের লাফালাফির অ্যানিমেশনটা করাবেন, পুকুরের পানির অ্যানিমেশনটা করাবেন। সো দেখতে পাচ্ছেন যে মোবাইল ফোনের মাধ্যমে কতটা প্রফেশনাল একটা ভিডিও বানানো সম্ভব, কার্টুন ভিডিও। আশা করি এরকম অ্যানিমেশন এর আগে আপনারা কোথাও শিখেন নাই, আজকে প্রথম এইরকম একটা অ্যানিমেশন মোবাইলের মাধ্যমে শিখতে পারলেন এবং খুবই সিম্পলভাবে আপনারা তৈরি করতে পারবেন। সো আজকের ক্লাসটা এতটুকুই থাকলো। পরবর্তীতে আমরা পরবর্তী যে টপিক আছে ওই টপিকগুলো নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।